এই ম্যাচে আজকে এখন খেলতেছে আমাদের শামীম the horseman. এই হচ্ছে শামীম, আর এখানে আছে রাজু, একে রাজু। এখানে আছে আমাদের হাসনাত, হাসনাত ভাই, মেহেদি পলাশ। আমাদের ম্যাচটা আমরা একটু ক্যাপচার করার চেষ্টা করছি।
মিনাত ভাই, দুই পাশ থেকে দুই পাশ থেকে কোনার থেকে কোনার থেকে করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এন থেকে ঠিক আছে, সমস্যা নেই, এন থেকে পাওয়া যায়।
কিন্তু আরো বেশি বেশি
ক্যামেরাটা আজকে ফোকাস নিতেছে বারবার। এই শামীম সাবাস। এই বাতাসের উসিলা দিবা না, বাতাস খুবই কম আছে, বাতাসের উসিলা দেখালে জিততে চায়।
ওই দিনের বাতাস আজকে অনেক কম।
হুম, four by two, the Horsefield two R team Palash four. সাবাস, আমার পার্টনারটা আজকে খুব ভালো খেলতেছে মাশাল্লাহ। পলাশ একটু জুম করে দেখাই, এই হচ্ছে আমাদের পলাশ। পলাশে খেলা দেখতে বেশ ভালো লাগে। তবে আজকে রাব্বি আসে নাই, রাব্বি আসলে খেলে আনন্দ পেত। মেহেদি হাসান রাব্বি,
শর্ট।
নাইস, সাবাস। এই রাজু, ডিম লাগবে নাকি? চার পাঁচটা খাবে? নিয়ে আসবো নাকি বলো? সাবাস রাজু মিয়া, হেভি আউটসাইড। কি রে, হঠাৎ করে বাতাস শুরু হয়েছে রে, ওয়েদারটাই কেমন জানি। কি শামীম, ক্লাস নিচ্ছ নাকি? ক্লাসটা পরে নাও, আগে খেলা শেষ করো।
একটু বাতাস শুরু হয়ে গেছে, এগারোটার কাছাকাছি সময়। ওয়েদারটাই জানি কেমন, ডিসেম্বর মাস চলে কিন্তু বাট মনে হইতেছে যে বৈশাখ মাস। এই যে একটু বাতাস দেখে, এই যে গাছ কেমনে নড়তেছে, হায় রে কপাল, মানে কাল বৈশাখী শুরু হয়ে গেছে।